Hello everyone, it's me Sanjida Snigdha and welcome back to my another new video. আজকের ভিডিওটা হচ্ছে বার্থডে। এখন তোমরা ভাবতে পারো কার বার্থডে। তোমরা হয়তো সবাই থাম্বনেল বা টাইটেল দেখে বুঝে গেছো যে আজকে হচ্ছে জয় ভাই ভাইয়ার বার্থডে। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবে যে হচ্ছে আমরা কত বেশি এনজয় করলাম। এর পাশাপাশি আমরা একটা গেমও খেল খেলবো, মানে আন্টি আমাদের বলছিল যে গেম খেলার প্ল্যান আছে। সো ব্লগটা দেখলে কিন্তু জানতে পারবে কি গেম খেলছি বা কে জিতলো কে লুজার হলো। আর যাই হোক, আমরা হচ্ছে চলে আসছি ইতু আন্টিদের বাসায়। তোমরা হয়তো দেখতে পারছো বা বুঝতে পারছো। এন্ড আমার সাথে হচ্ছে এই যে ইতিও চলে আসছে, কারণ একা তো আমি কখনোই আসবো না, তাই না?
তোমরা একা আসতে পারবা না, বুঝছো?
আর আমি ইতিকে একা ছাড়বো না, মানে আমাদের বাসা থেকে একা ছাড়বে না।
হ্যাঁ, এই জন্য আমরা দুজন দুজনের সাথে আসি, আর আমরা দুজন দুজনের গার্জিয়ান।
হ্যাঁ রাইট, ওর গার্জিয়ান আমি, আমার গার্জিয়ান ও। বাবা কে বাত হ্যায়, হাই ফাই।
তুই আমার গার্জিয়ান না, আমি তোর, বা দুইজনে দুইজনের।
তোমার গার্জিয়ান আমি, কারণ তোমার মা হই এক প্রকার আমি।
হ্যাঁ,
তুমি ভুলে গেছো।
ছোট মা।
তো গাইজ এদিকে হচ্ছে আর দেরি না করে ঘিজিবিজি না করে ডিরেক্ট ভয়েস ওভারে চলে আসি। তোমরা হয়তো এখানে দেখতে পারতেছো আমরা সবাই অন্ধকারে বসে আছি, এখানে কিন্তু সবাই আছে বাট অন্ধকারে লুকায় আছে। কারণটা কি তোমরা কি জানো? কারণ হচ্ছে জয় ভাইয়াকে বার্থডে ওয়ান মান্থ আগে আন্টি হচ্ছে সারপ্রাইজ দিচ্ছে। অ্যান্ড তোমরা দেখো এখানে রবিন ভাইয়ের সাথে হচ্ছে জয় ভাইয়া আছে। এভাবে প্ল্যান করা হয়েছিল যে আন্টি কল দিছে বলছে শপিং, আর রাকিব মামা হচ্ছে ওকে উনাকে কল দিয়ে দেন হচ্ছে বাসায় আসতে বলছে। তো উনি বাসায় আসছে, বাট রুমে গিয়ে দেখে রাকিব মামা ওরা কেউ নাই। তো এদিকে আমরা সবাই একটা ডস খাইছি যে রুমে ঢুকতে যেও ঢুকলো না। পরে হচ্ছে জয় ভাই ওয়াশরুমে চলে গেছে। লিটারলি ওয়াশরুমে গেছে তো গেছে, আমরা পুরো তিরিশ মিনিটের বেশি হয়তো বা বিশ তিরিশ মিনিট হবে আমরা ওয়েট করতেছিলাম। তারপরে জয় ভাইয়ার আসার কোনো খবর ছিল না। অ্যান্ড তোমাদের ডিটেলস বলার রিজন হচ্ছে যেহেতু ওয়ান মান্থ আগে বার্থডেটা করা হয়েছে, মানে আন্টি সারপ্রাইজ দিছে ভাইয়াকে, সো এর জন্যই ডিটেলসটা অ্যাকচুয়ালি বলতেছে। আমরা সবাই অন্ধকারে বসে আছি, তোমরা দেখতেই পারতেছো। অ্যান্ড এখানে ওয়েট করতে করতে একটা ধৈর্যের যে সীমা থাকে আমাদের সীমাটাই ক্রস হয়ে গেছে। কেউ ছিল দাঁড়ায়া, কেউ ছিল বইসা, আবার কেউ ছিল শুয়ে, এরকম অবস্থা। তো রবিন ভাই মিলে আমাদের ইনফরমেশন দিতে আসছিল যে হচ্ছে ওয়াশরুমে গেছে, ওরা আসতে না হলেও বিশ তিরিশ মিনিট লাগবে। তো যেই কথা সেই কথা, এখানে অলরেডি প্রায় বিশ মিনিট হয়ে গেছে। আর আমরা দেখো এক চিপার ভিতরে বসে আছি, বোরিং ফিল করতেছিলাম, কারণ না চালাইতে পারতেছি ফোন, না চালাইতে পারতেছি কিছু, কারণ কিছু চালাইলে যদি হুট করে চলে আসে তাহলে পুরো প্ল্যান একদম নষ্ট। তো দেখতে পাচ্ছ ফাইনালি জয় ভাইয়ের রুমে আসছে, বাট সে কিছুই বুঝতে পারে না যে আসলে এখানে এতগুলা মানুষ একসাথে আছে। অ্যান্ড then তোমরা জাস্ট তার রিয়াকশন দেখো, সে টোটালি অবাক যে কিরে কার বার্থডে, মানে আসলে একটা আবার কি সুন্দর লাইটও ছাড়তেছিল।
আবার
ভাই ভাই তোমরা জাস্ট দেখো রিয়াকশন।
তো অবাক।
বলো
তোমরা না কিসের ভিডিও করবো আমাদের?
কেমন লাগলো বলো তোমার বার্থডে সারপ্রাইজ?
আমি তো পুরাই
চলো চলো এখন বার্থডে কাটবো।
এই যে জয় হাসান, কি করো?
হ্যাপি বার্থডে জয়। আমরা এতক্ষণ জানো সেদিকে দাঁড়াইছিলাম, টাইম আমি শেষ।
আমি
আল্লাহ,
আমি অসুস্থ, এর জন্য আমি একটু ঘুরতে গেছিলাম।
ওয়াশরুমে ওয়াশরুমে ঘুরতে যায়।
হ্যাঁ,
এই ওর হাতে কিন্তু কেউ কেক খেও না।
চলো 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 কেক কাটবো, চলো চলো।
আমি প্রথমে এটা দেখে ভাবছি হয়তো তুমি যে বলছিলে একটা ভিডিও বানাবে, হ্যাঁ ইভেন্টে, ওটার জন্য মনে হয়।
ইভেন্ট তো কেমন লাগলো বলো তোমার?
আমি অবাক সত্যি বলতে,
তো এদিকে আমাদের সবার থিম ছিল হচ্ছে ব্ল্যাক কালার। তোমরা সবাই দেখতে পাচ্ছ আমরা সবাই আজকে ব্ল্যাক পরছি।
চল,
তো তোমার আজকে বার্থডেটা সারপ্রাইজ পেয়ে কেমনটা লাগলো?
অনেক ভালো লাগছে। চলো কেক কাটবো।
হ্যাঁ অনেক ভালো লাগছে।
হ্যাঁ, মোম আনে নাই, ভুলে গেছে।
আল্লাহ, মোম কই? মোম নাই, ভুলে গেছি।
Happy birthday
Happy birthday.
To you, happy birthday to you.
happy happy birthday to you Joy,
কেন
Happy birthday to you.
happy birthday,
কি মানে
দাও সবাই খাই দাও, সবাই খাই দাও।
thank you.
গন্ধ।
না তুই ঢুকে গেছিস।
তো এদিকে কেক কাটা হচ্ছে, আর এদিকে আমি, তাশা, দেন হচ্ছে সিনথিয়া, আমরা একটু মজা করতেছিলাম। বাট তাশা বুঝতে পারছে যে আমি ক্যামেরা অন করেছি, বাট সিনথিয়া লাইক তোমরা সবাই দেখো বোকার মতো তাকাইছিল, সরি, পরে দেখতে পারছে, তারপরেও বুঝে নাই যে আমাদের ক্যামেরা অন। দেন আমরা একটু মজা করলাম।
তো যাই হোক, তারপর হচ্ছে কিভাবে জানি আমার গালে কালি লেগে গেছে, I mean কাজল।
না না,
তারপরে এটা তাশা আমাকে সুন্দর
এটা কন্ট্রোল রাইস।
জয় থাকবে না, বাদ
মতো রিমুভ করে দিতেছিল, thank you Tasha. And then চলে আসলো হচ্ছে গিফটিং আনবক্সিং টাইম। তো you can see guys, ইতি হচ্ছে কতগুলা খাবার মানে ভাইয়াকে গিফট করলো, সরি মামা বলতে গেছিলাম। তো সবই ছিল জয় ভাইয়ার ফেভারিট। অ্যান্ড then আমি মেইনলি অনেক বেশি কনফিউজ ছিলাম যে ছেলে মানুষ তাকে কি গিফট করা যায়। তারপর আমি রুম ডেকোরেশন করার একটা শপে ঢুকে গেলাম। অ্যান্ড then এখান থেকে ভাবলাম যে না, এখান থেকে দেওয়ার মতো কিছুই নাই, আমি বরং অন্য একটা কাজ করি।
চুপ চুপ আমি
তো গাইজ আমি হচ্ছে আজকে সাডেনলি হুট করে সকালবেলা গিয়ে তারপর হচ্ছে জয় ভাইয়ের জন্য গিফট আনি। তো দেখি জয় ভাইয়ের পছন্দ হয় কি হয় না।
ওকে,
জয় ভাইয়ের পছন্দ না হলে সমস্যা না, আমি নিয়ে নেবো।
না সমস্যা না, আমার আমার
পছন্দ না হলে না, আমিও আশা করি আর পছন্দ না হোক।
মামার হবে হয়তো। আচ্ছা ওইটা
না আমার সব পছন্দ, আমার সব পছন্দ।
সব পছন্দ।
আমিও চাই জয় ভাইয়ের পছন্দ না হোক। দেখি, ওয়াও, শার্ট
গেস করবো এটা কি?
তো গেস করার কি আছে দেখছি তো।
রাইট।
বিদেশ গিয়ে পড়তে পারবি।
হ্যাঁ আমার তো শার্টের এমনি অনেক বেশি দরকার,
হ্যাঁ, আমি এই জিনিসটাই থিঙ্ক করে আনছি যে বাইরে যেহেতু ট্যুরে যাচ্ছেন, সো ওই ক্ষেত্রে বেটার হবে।
ওয়াও, সুন্দর।
তারপর চুজ কিন্তু আমি একা করি না, আমি তাশা আন্টিকে কল দিয়ে বলছি আন্টি কোনটা নিব কোনটা নিব, দেন আন্টি বললো এটা না।
আমি করছি
কি সাইজ কি হবে না?
সাইজ মনে হয় একটু বেশি বড়। এল এল
বড় না আমার সমস্যা নেই।
ও আচ্ছা,
এল তো তোমার হবে না, কিন্তু এমনি শার্টটা কিন্তু সুন্দর আছে।
তখন তো বলছিলাম এম সাইজ।
হুম,
না আপনি এল সাইজ বলছেন, আমি বলছি আন্টি
এম
আচ্ছা শোন, সমস্যা নেই, তোর সাইজ আমার
সাইজ
চেঞ্জ করে যাবে।
সাইজ।
হ্যাঁ সমস্যা নেই, মামা এমনি আমার থেকে বড়, মামা তো দেওয়া যাবে।
হ্যাঁ, কিভাবে দেখাইছে বড়।
মানে প্যান্ট এটা বলছে এই
ও বললি হবে, কোনো কথা নেই।
যাই হোক,
Thank you বলতে পারে না।
হ্যাঁ, আপনাকে অনেক বেশি ধন্যবাদ আমার গিফটটা আমাকে দেওয়ার জন্য।
আসলে জয় অনেক লজ্জা পাই তো।
তো ইতিকে তো বললাম না।
এই কি I thank you করো, thank you নিয়ে যা।
আসে
Thank you নিয়ে যা, thank you নিয়ে যা।
হ্যাঁ
Thank you বল না, এত বড় গিফট দিছি, thank you যেন এত বড় হয়।
Thank thank you আপু।
হ্যাঁ, thank you, আপনাকে অনেক বেশি ধন্যবাদ।
ওই যে রাকিব তো নিছে
তুমি thank you বলো।
কারে?
ওরে
ওরা আমি কেন thank you করবো? তুই কর।
না, বলছে বলছে।
শেয়ারিং করছে এর জন্য।
শেয়ারিং করছো না আমার সাথে, তো thank Yuta sharing করো।
এটা তো তুই তোর থেকে চুরি করছিস। Thank you তোরে বলবো, ওরে কেন বলবো?
ঠিক আছে, welcome, by.
তো এদিকে হচ্ছে আন্টি আন্টির গিফটটা দিছে, অ্যান্ড then জয় ভাই এখানে বিলিভই করতেছিল না যে আন্টি অ্যাপেল ওয়াচ গিফট করছে, বলতেছে তুমি মজা করতেছে, তুমি টাকা পাইলে কই, এই সেই হাবিজাবি আর অনেক কিছু। তো যাই হোক, অনেক বেশি মজা করছি আমরা বার্থডে প্রোগ্রামে। বাট আমি তোমাদেরকে বলি, আমি ব্লগ অ্যাকচুয়ালি ফুলফিল নিতে পারি নাই, কারণ হচ্ছে আমি যখন রাকিব মামাদের বাসায় যাই কারো প্রোগ্রামে বা কোনো ইভেন্টে, তখন কেন জানি আমি ব্লগ করতে পারি না, আমার সবার সামনে কথা বলতে অনেক বেশি ভয় লাগে বা শাই ফিল হয়, দ্যাটস যার কারণে এখন আমি ভয়েস ওভার দিচ্ছি। অনেকই তো আড্ডা দিলাম, এখন আসি খাওয়ার পার্টে। তো আমরা হচ্ছে এখন বিরিয়ানি খাচ্ছি, সাথে জর্দাও ছিল, বাট আমি খাইতে পারি নাই। তো যাই হোক, এখানে মেইনলি তোমরা সবাই ভাবতে পারো একসাথে সবাই কি করে। তো এখানে হচ্ছে আমি আর ইতি মিলে অন্তর খালামণি ফোনটা লুকায় রাখছিলাম। যখন কিনা আমরা বিরিয়ানি খাই তখন খালামণি ফোনটা উপরে রেখে আসছি। অ্যান্ড then আমাদের মাথায় একটু শয়তান চাপ দিল, তারপর আমরা একটু শয়তানি করতেছিলাম। পরে সবাই অনেক বেশি সিরিয়াস হয়ে যায়, অ্যান্ড then সবাই সন্দেহ করে যে না আমার আর ইতিরই কাজ।
A few moments later.
আচ্ছা বলো, প্র্যাঙ্কটা কিরকম ছিল?
এটা প্র্যাঙ্ক কি? এটা তো আমি বুঝতেছিলাম, তোমাদের হাতে শুনেই বুঝে যেতেছে।
কই আমরা হাসি নাই, যাও আমাদের অ্যাক্টিং ঠিক ছিল।
ধরাটা যে কিভাবে খাইছো এটা বলো সবাইকে। তোমার যে মোবাইল চেক করছে আর ব্লগের ফটো তাড়াতাড়ি করে ডিলিট করতেছে, ও বাবা রে।
কে আমি তো ভাবি নাই তুমি ব্লগের ফুটেজ দেখবা।
আর মোবাইলের একে একে হাত পাচ্ছে, সে একে একে ফ্লাইট মোডেও চলে যায়, আবার একে একে আমার রুমেও চলে আসে।
কেন? আচ্ছা এখন আমি একটা কথা বলি, কথার কথা
বলো।
তুই তো
তুই তো মেন খারাপ।
যদি কেউ নিয়ে নিত।
তুই তো কথাই করছিস, তুই তো মেইন কালপ্রিট, মেইন কালপ্রিট তো ইতি।
ও মাই গড।
ইতি যে নাটক করছে, নাটক খুব বাজে হয়েছে, বুঝাই গেছে।
আচ্ছা কেন আমি এরকম, আমরা সবাই একসাথেই করছি।
কিন্তু ধরা যাচ্ছে তুই সবচেয়ে বেশি।
আচ্ছা আরেকটা কথা, এটা আমি কেন করছি, তুমি এর আগে একবার করছিলে, ভুলে গেছো?
কি করছিলাম?
ইতির ফোন নিয়া।
হ্যাঁ।
তো সব কিছু শেষে আমাদের সাথে হয় একটা গেম, অ্যান্ড তোমরা সবাই হয়তো গেমটা দেখছো, অ্যান্ড এটাও জানো যে কে উইন হইছে। তারপরে চলে photo session, and Instagram follow করে থাকলে তোমরা সব পিকচার পেয়ে যাবা। তো গাইজ আজকের ভিডিও এতটুকুই ছিল। অ্যাকচুয়ালি কি বলবো, আমি তোমাদেরকে বলছি ভয়েস ওভারে যে আমার ওই বসে গেলে ব্লগ করতে খুবই লজ্জা লাগে, যার কারণে হচ্ছে আমি ঠিকঠাক ব্লগ করতে পারি না। ইভেন আমি জানি না আমি তোমাদেরকে অ্যাকচুয়ালি কতটুকু কি দেখাইতে পারছি, তবে যতটুকু দেখাইছি তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর যাই হোক, তোমরা তো সবাই দেখতেই পারছো এটা অ্যাকচুয়ালি ছিল surprise birthday party, surprise birthday program, যেটাই বলো না কেন, কারণ বর্ণা আন্টি কিন্তু ওয়ান মান্থ আগে জয় ভাইয়াকে হচ্ছে সারপ্রাইজ দিছে। অ্যান্ড যাই হোক, আজকে ভিডিও এতটুকু ছিল। যদি তোমাদের সবার ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and don't forget subscribe. Subscribe করতে কেউ ভুলবা না। সো হ্যাঁ, আজকে ভিডিও এতটুকু ছিল। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, আল্লাহ হাফেজ।